প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নূর হোসেন মিরিদিয়া, পিতা হাজী মোহাম্মদ ইসরাইল মিরিদিয়া, সাং নয়াবাঙ্গনি, ডাকঘর কোরালিয়া, উপজেলা রাঙ্গাবালী, জেলা পটুয়াখালী। আপনাদের সামনে উপস্থিত হইয়া গত 25/3/2025 তারিখে খবর পটুয়াখালী নামক অনলাইন ভিত্তিক সংবাদ পোর্টাল এ পাওনা টাকা চাইতে গিয়ে মারামারি শিরোনামে আমার নামে একটি সংবাদ প্রচার করা হয়, যাহা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও মনগড়া বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। উক্ত সংবাদে ইলিয়াস মৃধা নামে ওই ব্যক্তি দাবি করেন, আমি তার দোকানে বাকি খাইয়া টাকা না দিয়া ঘুরাইতেছি। উক্ত টাকা চাইলে আমি এবং আমার সঙ্গীদের নিয়ে তাকে মারধর করি, যার ফলে সে হাসপাতালে ভর্তি হন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রকৃত ঘটনা হলো আমার সাথে ইলিয়াস মৃধার দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে জায়গা জমি নিয়ে বিরোধ চলিয়া আসিতেছে। ফলে তার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই। আমার বিরুদ্ধে প্রায় বিভিন্ন জায়গায় অভিযোগ এবং মামলা মকদ্দমা করে আসছে। এছাড়া উল্লেখিত ইলিয়াস মৃধা রাঙ্গাবালী উপজেলা শ্রমিক লীগের সভাপতি রওশন মৃধার আপন চাচা। পতিত সরকারের সময়কালে একজন চিহ্নিত সন্ত্রাসী হিসেবে এলাকার মানুষ জানে। ঘটনার দিন আমি উল্লেখিত স্থানে সম্পূর্ণরূপে অনুপস্থিত। অভিযুক্তের সাথে আমার কোনো প্রকার মারামারি বা ঝগড়া বিবাদ হয় নাই, যাহা স্থানীয়ভাবে সরেজমিনে তদন্ত করিলে প্রকৃত ঘটনা উন্মোচিত হবে। পরিকল্পিতভাবে আমাকে সামাজিকভাবে হেয়পূর্ণ করার জন্য প্রচারিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং তার বিচার দাবি করছি। আপনাদের অনুভয় বলছি যে আমি এই ঘটনার স্থলে যদি আপনারা কোনো কায়দায় যদি সাক্ষী প্রমাণে পান, আপনাদের সবাই অনুরোধ আমার এইটা আপনারা দেখবেন, আর যদি না পাই সেটা আপনাদের কাছে আকুল আবেদন, আমার বিষয়টা আপনারা খতিয়ে দেখবেন।